হ্যালো গাইডস, এই যে দেখতে পাচ্ছেন যে রফিক সাউন্ডের তিরিশ মাল গাড়িতে লোড হয়ে গেছে।
নে
আজ ভাড়া যাচ্ছে
খাওয়াটা পার করো, খাওয়াটা পার করো।
বোলপুর, গোলসি থেকে বারো কিলোমিটার যেতে হবে বোলপুর। প্রথম যাচ্ছে, ওখানে যায়নি কোনো দিন। মাল লোড হয়ে গেছে, এখানে গাড়ি ছাড়া হবে। পেন ড্রাইভ দিয়ে দিয়েছি তিনটে।
পাল কথাটাই বলে দিচ্ছি না যে পাল করে সারা আমরা ঘরে দাঁড়াবি, ঘরে দাঁড়াবি।
ওটা কোথায় ছিল রে?
এ বলে দে রে, ক্যাশ বলে দে, সব ভিডিও করছে, ব্লগ করছে, ব্লগ করছে।
বলে দাও,
মাল বাজে মনে হচ্ছে।
বলো কিছু তোমাদের গ্রামের নাম, তোমাদের কোনখানে বাজবে, কে কে কী কী সেট থাকবে।
পাল করে সারাবি যখন
ড্রাইভার উঠে পড়েছে গাড়ি ছাড়ার মুখে, স্টার্ট দিয়ে ফেলেছে।
সামনে একটা চোখ বেঁধে ভেতরে জায়গা নেই।
তারটা পড়ে যাবে দেখবি। আচ্ছা, গাড়ি ছাড়ছে, মাল লোড হয়ে যাচ্ছে। চং সোজা, হ্যাঁ যা চলে যা। ওইখানে তো আমি আমাদের ওখানে রেখে দিচ্ছি ওটা। আমার ঘরে ওখানে চলো। ঠিক আছে, খাওয়া দাওয়া করে ছেলে খিদেই মরে যাবে, যেই আগে খাওয়াবি। চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, টোটোটা আমাদের ওখানে রাখবে। একটা ছেলে কম আছে, ওই জন্য সন্দীপ যাচ্ছে আমাদের। হ্যাঁ ওখানে রাখবি, দিয়ে আবার ফোন করে দে। চাবি গাড়িটা বাড়িতে দিয়ে যাবি। ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, গাড়ি ছেড়ে দাও, আমার বাড়ি ওখানে চলো। কোথায় গেলে? সাতটা বাড়ি ওখানে খুব ভিড়। হুম ঠিক আছে, রাখছি, গাড়ি ছেড়ে দিয়েছে।